প্রিয় শিক্ষার্থী, সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবে। তোমরা যদি ভালো থাকো তাহলে আমরাও ভালো থাকবো এবং আমাদের এই প্রয়োগ এই পঞ্চম অধ্যায় তোমাদের অঙ্ক করাবো। আমাদের এই অঙ্ক করতে গেলে আমাদের প্রথমে লক্ষণীয় যে বীজ গণিতীয় সূত্রাবলী, তাহলে আমাদের সূত্র জানতে হবে। সূত্রটা দেখো, বি স্কোয়ার। সূত্র 2, A minus B whole square, A minus B whole square সমান A square minus 2ab plus B square, A square plus B square, এগুলো তোমাদেরকে জানতে হবে। A square plus B square, A plus B whole square minus 2ab। 2, অনুসিদ্ধান্ত 2, A square plus B square, A minus B whole square plus 2ab। এখানে যদি আমি A minus B whole square নিই তাহলে আমাদের অনুসিদ্ধান্ত A plus B whole square সমান আমরা লিখতে পারবো A minus B whole square, A minus B whole square, যদি A minus B whole square এখানে মাইনাস বলি তাহলে এখানে লিখতে হবে প্লাস 4ab। 5.1 সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। অঙ্ক 1, অঙ্ক 1 দেওয়া আছে হোল স্কয়ার, তাহলে A plus B whole square এর বর্গ হবে এ প্লাস 5 এর বর্গ কি হবে দেখো, into A plus B square 5 square হবে কি এ স্কয়ার প্লাস 5 দুগুণে 10 এ প্লাস 25 অ্যান্সার। 2 নম্বর, এটা আমরা প্লাসের জানলাম, এখন তোমাদের মাইনাসের জানতে হবে। দেখো কিভাবে জানবা, minus B whole square minus 2ab plus B square, তাহলে আমরা এটা লিখতে পারি 5x, এটা a square minus ফর্মুলার মাইনাস, দেখো এখানে ফর্মুলার মাইনাস আছে 2ab, তাহলে 2 5x into B সমান 7। এখন আমরা কি লিখবো প্লাস বি স্কয়ার মানে 7 স্কয়ার, তাহলে কি লিখতে পারি 7 স্কয়ার, 7 স্কয়ার মানে 7 ইন্টু 7 49, অর্থাৎ 49 অ্যান্সার। কে তোমরা বুঝতে পেরেছো? এটা হচ্ছে a minus b whole square সূত্র। A minus b whole square সূত্র আমরা জানি যে square minus 2ab plus b square. এইবার 31 নম্বর অঙ্ক দিয়েছে যে x plus 1 by x 5 হলে, x plus 1 by x 5 হলে করো যে দেখো x square minus 1 by x square equal to দেখাতে হবে 525। দেওয়া আছে কি x plus 1 by x সমান সমান 5। এটা আমি বাম পক্ষ হিসেবে লিখব, বাম পক্ষ বা x plus 1 by x সমান 5। তাহলে এই x plus 1 by x 5 এটাকে আমি কি করবো, পক্ষকে বর্গ করি। যদি তাই দেওয়া থাকে তাহলে দেখো এটা 2a into x into 1 by x plus 1 by x square। এখানে দেখো 5 স্কোয়ার আমরা লিখতে পারি 5 5 25 অর্থাৎ 25 বা plus 1 by x square equal to 25। যদি আমি ডানে নিয়ে যাই তাহলে কি হবে, ডানে নিয়ে গেলে হবে -2 বা x square plus 1 by x square 23। X square plus 1 by x square 20। পুনরায় বর্গ করি, পুনরায় বর্গ করি। এখানে দেখো পাবো, এর পরিবর্তে আমরা লিখতে পারি x square minus 1। A square plus b square অনুসিদ্ধান্ত জানি যে a square minus 1 by x square whole square, এখানে minus plus 2 into x square into 1 by x square সমান সমান 23 স্কোয়ার, দেখো 23 স্কোয়ার 23, 23কে 23 দ্বারা গুণ করলে হবে 3 3 6, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, x square minus 1 by x square whole square plus x square x square দিলে থাকবে 2, 529 বা এক্স স্কোয়ার উপর হোল স্কোয়ার। এখানে দেখো 529, 529 অর্থাৎ 529 মাইনাস, এখানে প্লাস আছে 2 নিয়ে চলে গেলাম ব্যাপার, তাহলে মাইনাস 11 2 বা এক্স স্কোয়ার 500, এখানে ফর্মুলা যেহেতু এখানে, তাহলে এটার ফর্মুলা হবে এখানে 4 হলে এখানে 4 চলে যাবে, এখানে অনুসিদ্ধান্ত 4, তাহলে 4 হলে আমাদের 529 থেকে বাদ দিতে হবে। X square minus 1 by x whole square সমান সমান 529 থেকে 4 বাদ দিলে 525, 525। আমাদের অঙ্ক এক্স স্কোয়ার, তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা পেয়ে গেছি, লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। এর শিক্ষার্থীরা এই অঙ্কটা তুলে নাও। এখন আমি 5.1-এর 33 নম্বর অঙ্ক, x plus y, x plus y 7 এবং এক্স ওয়াই 10 হলে y square plus 5xy এর মান কত? এর মান কত?
X square plus y square plus 5xy, এটার পরিবর্তে আমরা লিখতে পারি x square plus 5x x y। তাহলে আমরা কি দেখো, x square plus 2xy plus y square, এর পরিবর্তে আমরা লিখতে পারবো এক্স প্লাস ওয়াই হলে, এখানে এক্স প্লাস ওয়াই স্কোয়ার সমান কি দেওয়া আছে? 7। তাহলে 7 square plus 3 into x y মান কত দেওয়া আছে? এখানে এক্স ওয়াই 10, 10 দেওয়া আছে। তাহলে এখানে আমরা লিখতে পারি এখানে 9 4 4 আর 3 7, 79। তাহলে 79 অ্যান্সার। তাহলে আমরা চারটি অঙ্ক জানলাম, a plus b whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা আমরা শিখলাম, মান নির্ণয় করতে শিখলাম। এখন তোমাদের বাড়ির কাজ করো, এক্স প্লাস স্কোয়ার। আর আরেকটি অঙ্ক হচ্ছে, এটি এক, আর দুই নম্বর অঙ্ক হচ্ছে m plus 1 by m 2 হলে plus 1 by m 4 2 এর প্রমাণ করে তোমরা দেখাবা হলে এই দুটি অঙ্ক। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা দেখাবা।